শামসুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে সিরাত প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অভিজ্ঞ জাস্টিস বৃন্দ, সুদক্ষ পরিচালক, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজ আমার আলোচনার বিষয় হলো সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সিরাত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তি থেকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। তো এই পূর্ণ সময়ের আলোচনা এই অল্প সময়ে করা আদৌ সম্ভব নয়, তাই আমি একটি বিষয়ের আলোচনা ফুটিয়ে তোলার চেষ্টা করব, তা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও বর্তমান প্রেক্ষাপট। প্রিয় উপস্থিতি, ভালোবাসা হলো আল্লাহ প্রদত্ত মানব জাতির স্বভাবজাত বৈশিষ্ট্য, যা একজন আশিকের নিকট তার মাসুক ব্যতীত পৃথিবীর সব কিছুই নিকৃষ্ট। আর এই সব কিছুই মহান আল্লাহ তাআলার পরম করুণায় অকট্ট নিদর্শন হিসাবে সৃষ্ট। কিন্তু এই প্রেম ভালোবাসা তো তখনই উৎকৃষ্ট যখন তা বয়ে আনবে একমাত্র জান্নাত, যা প্রাপ্তির আকাঙ্ক্ষায় প্রতিটি মুসলমান রয়েছে সচেষ্ট। আর এই সফলতার একমাত্র পথেই হচ্ছে আল্লাহ প্রদত্ত জীবন বিধান বাস্তব জীবনে আসা, আর অদ্বিতীয় মাধ্যম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো মানুষ শুধুমাত্র তার ইবাদত করবে, তার দেয়া বিধান মতো জীবন গঠন করবে এবং তাকে ভালোবাসবে। আর উপরন্ত এই ভালোবাসার বহির্প্রকাশ তো তখনই ঘটবে যখন সে পরিপূর্ণভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে। তাই আল্লাহ তাআলা তার হাবিবকে অনুসরণ তার হাবিবকে অনুসরণের প্রমাণস্বরূপ পবিত্র কোরআনে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। অর্থাৎ হে নবী, আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর এই কথা সর্বজন স্বীকৃত যে একজন মানুষ তখনই তখনই কাউকে ভালোবাসতে পারে যখন সে তার প্রতি চরমভাবে আকৃষ্ট হয়ে পড়ে এবং তাকে মনে প্রাণে ভালোবাসতে থাকে। সুতরাং এর দ্বারা বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ব্যতীত তার অনুসরণ করাই অসম্ভব। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসার ইঙ্গিত স্বরূপ মানব জাতিকে উদ্দেশ্য করে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার পিতামাতা সন্তানাদি সমস্ত মানুষ অপেক্ষায় আমি তার নিকট অধিক প্রিয় না হব। এর দ্বারা এই কথাই প্রতীয়মান হয় যে একজন খাঁটি পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কোনো বিকল্প নাই, যার বাস্তব দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন হযরত সাহাবায়ে কেরাম, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মাত্র ইশারায় মুহূর্তের মধ্যে নিজেদের জান উৎসর্গ করে দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত ছিলেন। প্রিয় উপস্থিতি, বদরের যুদ্ধের কথা সকলে জানা। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু নিজের জীবন বাজি রেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে গিয়েছিলেন, যার ফলে যুদ্ধের পর সত্তরটির আঘাত পরিলক্ষিত হয়েছিল তার শরীরে। প্রিয় বন্ধুরা আমার, ভালোবাসা তো এমনই হওয়া চাই, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন ভালোবাসার মানুষটির অপছন্দনীয় কোনো কাজ আমার থেকে প্রকাশ না পাই। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসার পদ্ধতি হিসাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কিন্তু আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ইসলামের এই গুরুত্বপূর্ণ অংশটিকে আজ আমার দেশের কিছু মৌসুমী নবী প্রেমিকরা খেয়াল তামাশার বস্তুতে পরিণত করার হীন চেষ্টায় লিপ্ত হয়ে প্রকৃত নবী প্রেমিক এবং উলামায়ে কেরামকে সাধারণ জনতার সামনে প্রশ্নবিদ্ধ করতে শুরু করেছে। তারা নিজেদেরকে নবী আশিক দাবি করে, অথচ যখন বিভিন্ন রাষ্ট্রে নবীকে নিয়ে কটূক্তি করা হয়, বিভিন্ন রাষ্ট্রে নবীকে নিয়ে ব্যঙ্গ করা হয়, তখন তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে না। প্রকৃতপক্ষে তারা নবী প্রেমিক নয়, নবী প্রেমিক হলেন তারাই যারা ওই শহীদি চত্বরে রক্ত স্বাক্ষর স্থাপন করে এসেছিলেন, তারাই হলেন প্রকৃত নবী প্রেমিক। আজ যারা নিজেদেরকে নবী আশিক দাবি করে সমাজে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে, তারা প্রকৃত নবী প্রেমিক নয়, তারা বরং তারা হলেন তারা হলেন ইহুদি খ্রিস্টানদের সেই পাঁচ হাজার দালাল, যারা বর্তমান যুগের আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ভূমিকায় অবতীর্ণ হয়ে প্রকৃত ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর প্রকৃত আশিক হওয়ার তৌফিক দান করুন।